আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mahfuji টিভি থেকে মুফতি মাকসুদুর রহমান Mahfuji বলছি। অনুষ্ঠানটি Public Media 25 থেকেও দেখা যাবে। আজকের আলোচ্য বিষয় হল, গাজায় এখনো ইসরায়েলী আগ্রাসন চলছে। মূলত ওদেরকে বিশ্বাস করা যায় না। ট্রাম্প বলেছিল যে আমি গাজার দায়িত্ব নেব, যুদ্ধবিরতি ইত্যাদি ইত্যাদি। যুদ্ধবিরতি নামে মাত্র অবশ্য হয়েছিল। গাজাবাসীরা মনে করেছিল এই বুঝি আমাদের শান্তি আসলো, এই বুঝি আমাদের স্বাধীনতা আসলো, আর বুঝি যুদ্ধ হবে না। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছিল, কিন্তু বাস্তবে দেখা গেল তার উল্টা। সেখানে এখনও ইসরায়েল হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আক্রমণ করছে। আর মানবাধিকার সংস্থাগুলোকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন দেশ থেকে রিলিফ আসতেছে, ত্রাণ সামগ্রী আসতেছে, সেখানেও বাধাগ্রস্ত করা হচ্ছে। কাজেই ওদেরকে বিশ্বাস করা যায় না। আর এখানে দেখা যাচ্ছে যে তাদের মোকাবেলা করার জন্য মুসলমানরা এক হচ্ছে না, কিন্তু কাফের শক্তি এক। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, যদিও এটা একটি মাকুলা, এটা একটি উক্তি, তারপরও কথাটি সত্য। তারা মুসলমান ধ্বংস করার জন্য তারা এক। দুই পরাশক্তি অথবা সব পরাশক্তি, যদিও তাহারা একে অপরের দুশ্মন, মুসলিম নিধনের ষড়যন্ত্রে, তবু তারা সকলে এক মন। আর মুসলমানদেরকে বলা হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে এক হয়ে আঁকড়িয়ে ধরো, ওয়ালা তাফাররকু, এবং তোমরা ছিন্নভিন্ন হয়েও না। এখানে দুটি কথা বলা হয়েছে। একটি হলো অতাসিমু, এটা আমরের সিগা, আরবিতে নির্দেশ সূচক। তো আসলে নির্দেশ সূচক বা আমর যেখানে হয় সেটা প্রায় ফরজ বা অজবের পর্যায়ে পড়ে। ইন্নাল আমরা লিল ওজুব, যেমন নামাজ পড়া ফরজ, আকিম সলা, নামাজ কায়েম করা, এটা ফরজ। আবার আকিমুদ্দিন, দিন কায়েম করা ফরজ। তেমনি এখানে যেমন বলা হয়েছে, কি বলা হয়েছে যে অতাসিমু, তোমরা এখানে তোমরা আঁকড়িয়ে ধরো আল্লাহর রজ্জুকে, জামিয়া, সংঘবদ্ধ হয়, সকলে একত্রিত হয়। এটাও কিন্তু যেহেতু আমরের সিগা ওয়াতাসিমু, এটাও কিন্তু আমাদের জন্য ফরজ। আল্লাহর রজ্জুকে মানে একত্রিত হয়ে আঁকড়িয়ে ধরাটা ফরজ। এরপরে আবার একটা আমরের সিগা নেওয়া হয়েছে, সেটা হইল কি যে তোমরা ছিন্ন ভিন্ন হইও না, ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না। এখানে ছিন্ন ভিন্ন হতেও নিষেধ করা হয়েছে। এটাও আমর, এটাও ওয়াজেব, এটাও ফরজ। ফরজ আর ওয়াজেব তো কাছাকাছি, কিন্তু আমরা এই ফরজগুলো মানতেছি না মুসলমানরা। আজকে মুসলমানরা আমরা এক হতে পারছি না তো বটেই, যেখানে ইসরায়েল বাইতুল মুকাদ্দাসকে বন্ধ করে দিয়েছে, গাজায় এভাবে তারা অত্যাচার চালাচ্ছে, এমনকি পশ্চিম তীরেও তারা আগ্রাসন চালাচ্ছে। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, সেখানে নামাজরত অবস্থায় মুসল্লিদের উপরে পাখির মতো গুলি করে মুসল্লিদেরকে মারতেছে। আর মুসলমানরা আমরা নীরব তো আছি অনেকেই, প্রায় বলতে গেলে। তুরস্ক কিছুটা সহায়তা করে মৌখিক বলতে গেলে, আর ইরান তো আসলে মূলত একেবারে যা লাগে তার যতখানি চেষ্টা সে করে যাচ্ছে, কিন্তু একা আর কতখানি পারা যাবে? আর আমাদের ভিতরে, মুসলমানদের ভিতরে কিছু এমন রাষ্ট্র আছে যারা ভিতরে ভিতরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখে, অর্থাৎ মুনাফিকি চালিয়ে যাচ্ছে। আর মুসলমানরা কিন্তু শেষ হয়েছে মূলত মুনাফিকির কারণে। খেলাফত ধ্বংস হয়েছে কিন্তু মুনাফিকির কারণে। অতএব মুসলমানদের মুনাফিকি যতদিন শেষ না হবে, ততদিন মুসলমানদের রাষ্ট্রে, মুসলমানদের জীবনে, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে মুসলমানদের শান্তি আসার কোনো রাস্তা দেখি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর হুকুম মতো একতাবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরতে পারি এবং শত্রুর মোকাবেলায় আমরা যেন সকলে এক হয়ে কাজ করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ হাফিজ। আপনারা অনুষ্ঠানটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যেরা দেখার সুযোগ পায়। আল্লাহ হাফিজ।